সালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। আজকে দেখতেছেন ডেলিভারি হচ্ছে ময়মনসিংহ। দেখেন এই মালগুলো যাচ্ছে, এটি হলো আপনার, দেখেন এটি হলো আগে 5 ইঞ্চি পিলার, জানালা কিংবা বারিন্দায় ব্যবহার করতে পারে 5 ইঞ্চি পিলার। এই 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 ডিজাইনটা আর এই যে মাথাটা ভিতরে, এটার ভিতরে বইরে লাগছে। এই যে
হুম।
এটার পিলারটা হলো এই যে লাল পিলারটা দেখান তো, এই যে লাল পিলারটা, এই যে লাল পিলারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাল পিলারটা। হ্যাঁ, এখন এই যে এই 8 ইঞ্চি, 8 ইঞ্চি ডিজাইন, এটা গোলাপ ফুল বলে, দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি পিলার এসে গোলাপ।
হুম।
আর এই দেখেন কভারগুলো আমাদের গাড়ি লুট করেছে আমাদের নিজস্ব পরিবহন। আমরা সারা বাংলাদেশে এই এসব মালামাল হোম ডেলিভারি।
হুম।
আর এই যে আমার বড় ভাই, এই যে উনি আসে, ভাই একটু কথা বলেন না, দর্শক একটু যদি বলতেন ভাইয়া। যাক ভাইয়া এই শরম কথা, লজ্জা লাগতেছে, ভাইয়া কথা বলবে না। আমরা বাংলাদেশের সকল জেলায়,
হুম।
এমন কোনো জেলা বাদ নেই আমরা এসব মাল বিক্রি করি না। আপনি অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো নাম্বার রয়েছে। আর দেখেন আমাদের এই কারখানা, এদিকে মাল ভরি, আর এই যে অসংখ্য মালামাল আছে বিভিন্ন সাইজের। আমরা নিজস্ব দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মালগুলো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
হুম।
আসসালাম।
ডেলিভারি চার্জ কি ভাই ফ্রি? মা,
জি, ডেলিভারি চার্জ 50,000 টাকার উপর মাল নিলে free,
delivery charge free.
Free.
আচ্ছা, বুঝতে পারলাম। আপনার দোকান কোনটা?
দোকান হয়েছে এটাই।
দোকানের ভিতরে জিনিসটি দেয় দিই নাকি?
হ্যাঁ, দেখা দেন অবশ্যই, দেখা দেন দর্শকে। দেখেন আরো মালামাল আছে। রাজা ভাই।
মাল ভরপুর।